শিলিগুড়ির জলপাই মোড়ে বহু বছর ধরে ব্যবসায়ীরা দোকান বসান। সেই দোকানগুলিকে শিলিগুড়ি পুর নিগমের তরফে কোনো রকম নোটিশ না দিয়েই আজ উচ্ছেদ করা হয় বলে অভিযোগ। যদিও জানা যায়, বহু বছর ধরে জলপাই মোড়ের রাস্তা দখল করে যেহেতু ব্যবসা করছেন ব্যবসায়ীরা, সেই কারণেই এই উচ্ছেদ করা হয়েছে বলে খবর। যদিও এই দোকানগুলির ওপর প্রায় অনেক পরিবারের জীবিকা নির্বাহ করছে, তাই আগেভাগেই পুর নিগমের নোটিশ না পাওয়ায় ব্যবসায়ীরা স্বাভাবিকভাবেই শিলিগুড়ি পুর নিগমের ওপর একরাশ ক্ষোভ প্রকাশ করেন এবং ব্যবসায়ীদের বক্তব্য, কিছু দোকান ভাঙা হয়ে গেলেও বাকি দোকানগুলিতে হাত দিতে দেবেন না তাদের পুনর্বাসন না দিলে। বুধবার সকাল থেকেই শিলিগুড়ি পুর নিগমের একাধিক গাড়ি ঘটনাস্থলে পৌঁছায়, এমনকি জেসিবিও নিয়ে আসা হয় জলপাই মোড়ে। তবে জেসিবির সামনে আন্দোলনকারীরা বসে পড়েন, ফলে খুব বেশি সময় ধরে চলেনি জেসিবি। জলপাই মোড়ের জলপাই মোড় ব্যবসায়ী সমিতির ব্যবসায়ীদের বাধার মুখে পড়েই ফিরে যেতে হয় পুরকর্মীদের। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতি থাকলেও ব্যবসায়ীদের বাধার মুখে পড়ে ফিরে যেতে হয় শিলিগুড়ি পুর নিগমের পুরকর্মীদের। যদিও পরবর্তীতে পরিস্থিতি পর্যবেক্ষণে জলপাই মোড়ে এসে পৌঁছান শিলিগুড়ির মেয়র গৌতম দেব। যদিও সাংবাদিকদের কোনো রকম প্রশ্নের জবাব না দিয়েই ফিরে যান তিনি। সব মিলিয়ে পরবর্তীতে শিলিগুড়ির জলপাই মোড়ের দোকানগুলি কি আদৌ ফের বসতে পারবে, উঠছে প্রশ্ন।
প্রথমত হচ্ছে কর্পোরেশন, রাজ্য সরকার এবং মাননীয় মেয়রের যা উদ্যোগ যে শহরকে সুন্দর, গতিশীল এবং পুরনো ছন্দে ফিরিয়ে আনার, আমরা তাকে স্বাগত জানাই সর্বতোভাবে। এবং গত শুক্রবার মাননীয় মেয়রের সাথে বৃহত্তর শিলিগুড়ি খুচরা ব্যবসায়ী সমিতির প্রতিনিধি দলের সভা হয়েছে। সেখানে আমরা প্রস্তাব দিয়েছি যে বাজার এলাকাগুলোয় কোনো রকম উচ্ছেদ না করার জন্য। বাজার এলাকাগুলো যদি কোনো রকম উচ্ছেদ করতে হয়, ফুটপাত খালি করতে হয়, ড্রেন খালি করতে হয়, তাহলে সেটা বাজার কমিটি করবে। আমরা চাই এই দায়িত্ব আমাদের দেওয়া হোক। এবং গত দুদিন ধরে এখানে ইঞ্জিনিয়াররা এসছেন, কর্পোরেশন কর্তৃপক্ষ এসছেন, ব্যবসায়ীদের বলে গেছেন, তারা কিন্তু সমস্ত ফুটপাত খালি করে দিয়েছে। দেখুন, আপনারা ঘুরে ঘুরে দেখুন, সমস্ত বারান্দা খুলে দেওয়া হয়েছে, ফুটপাত খালি করে দেওয়া হয়েছে। তারপরেও কেন আজকে দোকান ভাঙতে এসছে? এইটা নিয়েই ব্যবসায়ীদের ক্ষোভ। এই ক্ষোভের থেকেই তাদের পরিষ্কার বক্তব্য, পুনর্বাসন দেওয়ার কথা মেয়র সাহেব আমাদের আশ্বাস দিয়েছেন, আমরা তাকে স্বাগত জানিয়েছি এবং আমরা তাতে খুশি। কিন্তু আমাদের বক্তব্য, ফুটপাত ছেড়ে দিয়ে, ড্রেন ছেড়ে দিয়ে যে ব্যবসায়ীরা যারা এখানে আছেন, তারা তো সরকারি জায়গাতেই আছেন, তো কর্পোরেশন তো সরকারি জায়গাতেই ব্যবসায়ীদের পুনর্বাসন দেবে, তাহলে এখানে দিতে তাদের পুনর্বাসন কি অসুবিধা হচ্ছে? এটাই আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব। আমরা আলোচনার দরজা খোলা রেখেছি, আলোচনা করতে চাই, আমরাও চাই শহরটা সুন্দর হোক, কিন্তু এভাবে না। এই প্রক্রিয়াকে আমরা সমর্থন করি না। আমরা চাই সঠিক পরিকল্পনা করে পুনর্বাসনের ব্যবস্থা করে। আমাদের একটা বক্তব্য পরিষ্কার, পুনর্বাসন ব্যতি রেখে কোনো ব্যবসায়ীকে শিলিগুড়ি শহরে উচ্ছেদ করা যাবে না। আমরাই সরে যাব, আমরাই ছেড়ে দেবো ফুটপাত, আমরাই ছেড়ে দেবো ড্রেন, কিন্তু আমাদের পুনর্বাসন দিতে হবে।
আপনাদের কি মনে হচ্ছে শিলিগুড়ি পুর নিগম উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করছে শিলিগুড়ি শহরে এই ফুটপাত দখল?
না, কর্পোরেশন উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে না। তবে মেয়র সাহেবের সাথে আমাদের আলোচনা করে এটা মনে হয়েছে সবটা মেয়র সাহেবের গোচরেও নেই।
এখানে যেমন এই এলাকাটায় কোনো নোটিশ দেওয়া হয়নি, বিনা নোটিশে এগুলো ভাঙা হচ্ছে। আমাদের বক্তব্য নোটিশ দেওয়া হোক, ব্যবসায়ীদের সাত দিন সময় দেওয়া হোক। ব্যবসায়ীদের দোকানে জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে, গরিব মানুষ, সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, তাদের এত ক্ষতি করা বোধহয় ঠিক হচ্ছে না। আমরা তো বলছি শহরটাকে সুন্দর করার দায়িত্ব আমরা নিতে চাই, আমাদেরও দায়িত্ব আছে, সুতরাং সেই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করব। কর্পোরেশন আমাদের দায়িত্ব দিক, এইটা কোনো প্রক্রিয়া হতে পারে না।
আপনারা কি পাশে থাকছেন এই ব্যবসায়ীদের?
আমরা সর্বতোভাবে শিলিগুড়ি শহরের সমস্ত সাঁইত্রিশ হাজার খুচরা ব্যবসায়ী আছে, আমরা সকলের পাশে আছি এবং আগামী দিনে যদি এই প্রক্রিয়া না হয় তাহলে আমাদেরও বৃহত্তর শিলিগুড়ি খুচরা ব্যবসায়ী সমিতিকেও ভাবতে হবে, আমাদেরও রাস্তায় নেমে আন্দোলনের পথে যেতে হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.